আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে Angoshaj Boutiques-এর পক্ষ থেকে। আজকে আমরা দেখাবো লাক্সারি গাউন, আইমান আসার খুবই একদমই ডিমান্ডেবল কিছু লাক্সারি গাউন। তো শুরুতে আমরা আমাদের সব লোকেশন দেখে দেবো, দুই বাই তেপ্পান্ন, তিন বাই চব্বিশ থেকে পঁচিশ, Dhaka Elephant Road, Eastern Mallika Market, Angoshaj Boutiques. চলুন দেখানো শুরু করি। এগুলোর ভিতরে বিশাল একটা লুটপাল লুটপাট ধামাকা অফার থাকবে। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। আপনারা কিন্তু এগুলা আগে পরে কখনো এই প্রাইজে পাবেন না, পান নাই। আজকে এই ভিডিওতে থাকবে ধামাকা। হ্যাঁ, এগুলা কিন্তু স্টক একেবারে লিমিটেড, তাই আমরা ধামাকা নিয়ে চলে আসছি। হ্যাঁ দেখুন, একদম নিক পোর্শন থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত কিন্তু কাজ হবে। এগুলা ফেব্রিক্স গুলো হবে কিন্তু লাক্সারি শিফনের ভিতরে হবে। এগুলোর ফেব্রিক্স গুলো হবে লাক্সারি শিফনের মধ্যে। হ্যাঁ, আপনার শেরওয়ানি প্যাটার্নে হবে, অনেক সুন্দর সুতা সিকুয়েন্স দিয়ে অল ওভার কিন্তু সেলফ সুতার কাজ পাবেন। অল ওভার কিন্তু সুন্দরভাবে কিন্তু কাজ পাবেন। হাতা কিন্তু ফুল হাতা পেয়ে যাবেন, ফুল হাতা এবং ফুল আস্তর করা থাকবে, কাজ করা থাকবে সামনে এবং পিছনে। প্রত্যেকটার ভিতরে কিন্তু পিছনে আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন, সেটা সেটা ওয়ার্ক, এবং আপনার দামানে কিন্তু রাউন্ডটাই সেম ভাবে কিন্তু কাজ পেয়ে যাবেন। খুবই অসাধারণ ওয়াও কালেকশন এগুলো, যে কোনো পার্টি ফাংশন যে কোথাও এগুলো করতে পারবেন। এগুলো বাকি পার্ট দেখিয়ে দেবো। এগুলো কিন্তু ফুল সেট আপ করা, সেলোয়ার সহ পেয়ে যাবেন। হ্যাঁ, প্যান কার্ড সেলোয়ার পেয়ে যাবেন, নিচে এরকম ওয়ার্ক করা পেয়ে যাবেন। দেন এটার যে দোপাট্টা হবে, দোপাট্টাও কিন্তু খুবই সুন্দর হবে। প্রত্যেকটা দোপাট্টার সাইজের পাশে বড় পেয়ে যাবেন, শিফনের মধ্যে হবে। সেটা সেটা সিকুয়েন্স, জিরো সিকুয়েন্স এবং সেলস সুতার কাজ পাবেন। আঁচলে কিন্তু আপনার লেস ওয়ার্ক করা পাবেন। প্রাইস থাকবে ধামাকা। এগুলা কিন্তু রেগুলার প্রাইস আমাদের আট হাজার টাকা। এই ভিডিওতে পাবেন মাত্র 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 ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র ছয় হাজার পঞ্চাশ টাকা ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি। কেউ দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন। এগুলা কিন্তু একদম স্টক লিমিটেড, সীমিত সময়ের জন্য আমরা ঈদের জন্য ধামাকা দিয়ে দিলাম। আপনারা দেখা মাত্রই পছন্দ হলে অর্ডার ডান করে ফেলবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা ঢাকার বাইরে যে কোথাও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। হ্যাঁ, তো এটা হবে জ্যাম কালার ভিতরে হবে, এটা হবে জ্যাম কালার, ডিজাইনটা চেঞ্জ হবে। হ্যাঁ, ডিজাইনটা চেঞ্জ হবে। তো এগুলো যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু চেঞ্জ করার কোনো অপশন নেই, এগুলো পাকিস্তানি প্রোডাক্ট, চেঞ্জ করার কোনো অপশন নেই। যারা আপনি নেবেন একবার দেখে বুঝে নিয়ে নেবেন। অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, যাদের যে সাইজটা লাগবে আমরা সাইজটাও মেনশন করবো। এটা কিন্তু বিয়াল্লিশ সাইজ হবে, এটা বিয়াল্লিশ সাইজ হবে। আর ফার্স্টেরটা হবে ফর্টি সিক্স, ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স সাইজ ছিল। এবং সাইজ আমরা দেওয়ার চেষ্টা করবো, যাদের যে সাইজটা লাগবে আমাদের ইনবক্স করবেন। হ্যাঁ দেখুন কত সুন্দর জিরো সিকোয়েন্স, শেষ সুতোর কাজ, কট সুতোর কাজ, সামনে এবং পিছনে কিন্তু কাজ পেয়ে যাবেন। দেখুন সেটা সেটা কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, অল ওভার কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা। এগুলো কিন্তু লং পেয়ে যাবেন তেপ্পান্ন থেকে চুয়ান্ন লং হবে, তেপ্পান্ন থেকে চুয়ান্ন ইঞ্চি লং পেয়ে যাবেন, তেপ্পান্ন থেকে চুয়ান্ন ইঞ্চি। হ্যাঁ, প্যান্ট পেয়ে যাবেন সাথে, এবং দোপাট্টা দেখিয়ে দিলাম। এই হচ্ছে দোপাট্টা, খুবই অসাধারণ, খুবই অসাধারণ। আবারও বলি, এগুলা কিন্তু স্টক একদম লিমিটেড, এই জন্য কিন্তু আমরা ধামাকা দিয়ে দিয়ে দিলাম। আপনারা যারা আগে নিয়েছেন তারা কিন্তু মন খারাপ করবেন না পুরা। এগুলো এক পিস দুই পিস করে আসে, তাই আমরা কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখা মাত্র অর্ডার করে ফেলবেন, অর্ডার ডান করে ফেলবেন। হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি। দেখুন এটা হবে ব্ল্যাক লাভার আপুদের জন্য ব্ল্যাক কালার। দেখুন অফ হোয়াইট সুতা দিয়ে কিন্তু সেলফ সুতা কাজ পাচ্ছেন এবং আপনার ম্যাচিং কালারের আপনার সিকুয়েন্স পাচ্ছেন। খুবই সুন্দর করে কিন্তু কাজ, দামানে কিন্তু খুবই দারুণভাবে ওয়ার্ক করা, লেস ওয়ার্ক করা আছে। ফুল হাতা, হ্যাঁ ফুল হাতা সামনে এবং পিছনে কিন্তু কাজ পেয়ে যাবেন। দেখুন সামনে এবং পিছনে কিন্তু কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, সামনে পিছনে অল ওভার কাজ পাবেন এবং হাতা ফুল হাতা পেয়ে যাবেন। নেক পোর্শনে খুবই সুন্দরভাবে কিন্তু কিউট কিউট কিন্তু আপনার স্টোন করা আছে। হ্যাঁ, দেন এটা দোপাট্টা দেখিয়ে দেবো। এ হচ্ছে দোপাট্টা, কত সুন্দর দেখুন, অল ওভার জমিন জুড়ে কিন্তু আপনার জিরো সিকোয়েন্স সুতোর কাজ পাচ্ছেন। হ্যাঁ, রেশমি সুতোর কাজ পাচ্ছেন এবং সাইড দিয়ে কিন্তু বর্ডার করে কিন্তু এরকম ওয়ার্ক পাচ্ছেন। মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ধামাকা, ঈদের জন্য ধামাকা দিয়ে দিয়েছি, ঈদের জন্য ধামাকা থাকবে। তো এখন দেখাচ্ছি অনেক সুন্দর একটি কালার, কাঁচা হলুদ কালার, ম্যাঙ্গো ইয়েলো বলতে পারেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা স্মল সাইজ, স্মল সাইজ যাদের যে সাইজটা লাগবে স্মলে থার্টি এইট হয়, যারা স্লিম আপুর আছেন তারা নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর, হ্যাঁ জিরো সিকুয়েন্স রেশমি সুতো দিয়ে অল ওভার কিন্তু কাজ পাচ্ছেন। হ্যাঁ, অল ওভার কাজ পাচ্ছেন। এই যে হাতা, ফুল হাতা দেখুন কত কিউট ভাবে কিন্তু আপনার লেস ওয়ার্ক করা আছে। সামনে এবং পিছনে দেখিয়ে দেবো। এই দেখুন পিছনে ব্যাক সাইডেও কিন্তু প্রত্যেকটা ব্যাক সাইডে কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, ভিতরে আস্তর করা আছে এবং ফুল হাতা, ফুল হাতা তো আস্তর করা পাবেন, ফুল হাতা ফুল আস্তর করা পাবেন। হ্যাঁ, তো বাকি পার্ট দেখিয়ে দেবো। এই দেখুন সেলোয়ারের কিন্তু যেরকম কাজ পেয়ে যাচ্ছেন, কত সুন্দরভাবে কিন্তু ওয়ার্ক করা। দেন এখন দেখাচ্ছি দোপাট্টা, প্রত্যেকটাই দোপাট্টা কিন্তু সাইজের পাশে সব থেকে বড় পেয়ে যাবেন। জিরো সিকুয়েন্স শেষ সুতোর কাজ পাচ্ছেন, আঁচলে কিন্তু আপনার লেস ওয়ার্ক পাচ্ছেন এবং দুই সাইড দিয়ে কিন্তু বর্ডার করে কিন্তু এরকম কাজ পাচ্ছেন। খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এটা হবে খুবই সুন্দর একটি কালার, সি গ্রিন কালার। দেখুন ওয়াও, কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর। অল ওভার কিন্তু আপনার কাজ পাবেন। হ্যাঁ, ব্ল্যাক কালার রেশম সুতো দিয়ে জিরো সিকুয়েন্স দিয়ে সেল সুতো করে কাজ পাচ্ছেন। অনেক সুন্দর শেরওয়ানি প্যাটার্নে খুবই দারুণ। দেখুন কত সুন্দর প্যাটার্নগুলা, খুবই চমৎকার, খুবই সুন্দর। হাতা ফুল হাতা পেয়ে যাবেন, সামনে পিছনে কিন্তু কাজ পাচ্ছেন, কোনো সমস্যা নেই। সামনে পিছনে অল ওভার কিন্তু কাজ পাবেন, অল ওভার কিন্তু কাজ পাবেন। হ্যাঁ, অল ওভার কাজ পাচ্ছেন। সেলোয়ার প্যান কার্ড সেলোয়ার ঢোলাই হবে, কোনো সমস্যা নাই। তো এখন দেখাচ্ছি ড্রেসের দোপাট্টা। দেখুন কত সুন্দর সিকুয়েন্স সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ, সাইড দিয়ে কাটওয়ার্ক পাবেন, সাইড দিয়ে দোপাট্টা কিন্তু কাটওয়ার্ক পাবেন এটাতে। কত সুন্দর, কত সুন্দর। মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন অথবা আমাদের শপে চলে আসবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।